আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। খুশি হয়েছেন আপনারা? শুরুতে একটু ইংরেজিতে বক্তব্য শোনেন নাই? আচ্ছা, ওইটা না, আমি একটু বলি। আমরা অনেক আশায় ছিলাম যে শেখ হাসিনা আপার আসলে কি বিচার হবে। আপনারা যেটা দাবি করছেন আসলে সেটাই ঘটতে যাচ্ছে এবং মামলার রায় দিয়ে দিয়েছে। আমরা একটু যে অভিযোগে আসলে শেখ হাসিনার রায়টা হয়েছে সেই অভিযোগগুলো জানাবো এবং কি মামলার রায় হলো সে ব্যাপারে সংক্ষিপ্ত সময় আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। একটু সাথে থাকবেন। নিত্য নতুন সত্য আপডেট পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমার দেশ পত্রিকা একটি প্রতিবেদন করছে যে জুলাই গণহত্যায় শেখ হাসিনার মৃত্যুদণ্ড, এবং এখানে বলা হচ্ছে যে মানবতা বিরোধী যে অপরাধের যে ঘটনায় ক্ষমতাচ্যুত শেখ হাসিনার তিনটি অভিযোগ আসলে প্রমাণিত হয়েছে। প্রথম অভিযোগে অমৃত্যু কারাদণ্ড দিয়েছে আদালত এবং দ্বিতীয় অভিযোগে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এবং যে অভিযোগগুলো আসলে শেখ হাসিনার বিরুদ্ধে আনা হয়েছে, মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আনা হয়েছে। আমি একটু অভিযোগগুলো যদি আপনাদেরকে বলি, এক নম্বর হলে উস্কানিমূলক বক্তব্য দেওয়া, দ্বিতীয়ত হচ্ছে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হত্যা করে নির্মূল করার নির্দেশ দেওয়া, এবং তৃতীয়ত রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যার ঘটনার যে উস্কানি ষড়যন্ত্র সহায়তা, এটা একটা অভিযোগ। এবং চতুর্থ নাম্বার, গত বছর পাঁচই অক্টোবর রাজধানীর চানখালপুর এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা ছয়জনকে গুলি করে হত্যার অভিযোগ আসলে তার বিরুদ্ধে আনা হয়েছে এবং আশুলিয়ায় জীবিত একজনকে সহ মোট ছয়জনকে পুড়িয়ে হত্যার অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে। তো এই অভিযোগের ভিত্তিতে আসলে শেখ হাসিনার বিরুদ্ধে আসলে রায় হয়েছে। একটা মামলায় হচ্ছে অমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে এবং দ্বিতীয় অভিযোগে আসলে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই তো শেখ হাসিনার মামলার আসলে রায় হয়ে গেল। ডক্টর ইউনূস একটা কথা বলছিলেন যে আমরা যদি না পারি তখন আমাদের বললেন, কিন্তু তিনি আসলে করে দেখালেন। মামলার রায় হয়ে গেছে। আপনারা কি আসলে সন্তুষ্ট কিনা অসন্তুষ্ট অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।